আমি একটি ইনফিনিক্সের শোরুমে ঢুকবো। এটা হলো ভিক্টোরিয়া রোড, ক্লাব রোডের থেকে একটু ভিতরে, একদমই নিউ একটি ইনফিনিক্সের শোরুম। ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভালো। দেখলাম আপনার শোরুমটা, দেখলাম ক্লাব রোডের একদমই কাছে। শোরুমের নামটা কি?
Hot mobile and tablet নতুন হয়েছে, জি।
একদম নতুন হয়েছে, কবে উদ্বোধন করছে?
এটা রিসেন্টলি উদ্বোধন হয়েছে।
কি কি প্রোডাক্ট আছে একটু যদি দেখাতেন।
এখানে আমাদের এখানে 10,000 টাকা থেকে শুরু করে আপনার 26,999 টাকা, মানে একটা রকম 27,000 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
কি আমাকে একটা প্রোডাক্ট দেখান, বা একটা একটা কনফিগারেশন দেখাবেন।
আমাদের হচ্ছে মানে কম দামি যে প্রোডাক্টটা সেটা হচ্ছে স্মার্ট 9 364 ভেরিয়েন্টের। এটার মধ্যে আপনি পাচ্ছেন 120 হার্জের ডিসপ্লে, ঠিক আছে, প্লাস হচ্ছে stereo dual speaker, 3 GB RAM, 64 GB storage, plus হচ্ছে এটার মধ্যে পাচ্ছেন আপনি টাইপ সি চার্জার। তারপর হচ্ছে এটার যে স্পিকারটা ইউজ করছে সেটা হচ্ছে জেবিএল এর সাউন্ড সিস্টেম।
জেবিএল এর ভালো Sound quality,
জি। আর এটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে। মূলত আপনার অন্যান্য ব্র্যান্ড নিতে গেলে পাঞ্চহোল পাবেন না, নচ পাবেন ক্যামেরাটা, ঠিক আছে।
মানে এটা কম প্রাইসের মধ্যে ওভারঅল সব কিছু দেওয়া আছে, তাই না?
5000 এমএএইচ ব্যাটারি, সব কিছু দেওয়া আছে।
এটা দুইটা বিরিয়ান হয়,
দুইটা ভেরিয়েন্ট হয়, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি আছে একটা, আর একটা আছে আপনার 364।
364। নেক্সট কোনটা আছে?
নেক্সট প্রোডাক্ট হচ্ছে আপনার 13,999 টাকা। এটা হচ্ছে আপনার হট 50i। এটার কনফিগারেশনটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি স্টোরেজ, প্লাস হচ্ছে punch hole display, stereo dual speaker, type C charger, 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, 120 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, সুপার রিফ্রেশমেন্ট, একদমই নিউ আসছে।
এটা কি একদমই নিউ আসছে বাজারে? এটা দুইটি কয়টা ভেরিয়েন্ট হয়?
এটা একটা ভেরিয়েন্টই হয়, এটা 6 128।
4 জিবি না 6 জিবি? 6 128, মাত্র 13,999।
জি।
নেক্সট আর কোনটা আছে?
এরপরে হচ্ছে আপনার হট 50।
Hot 50
এটা হচ্ছে আপনার মিডিয়াটেকের G100 processor, G100 processor, 8 GB 128 GB storage.
G100
এটা পাচ্ছেন আপনি পাঞ্চহোল ডিসপ্লে, প্লাস হচ্ছে এনএফসি প্রসেসর, মানে এনএফসি সাপোর্টেড প্রসেসরটা, হ্যাঁ, dual speaker, stereo speaker যেটাকে বলে।
NFC supported,
আর এটা 18 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 এমএএইচ ব্যাটারি, একদম গেমিং সেট, মানে আপনার কম রেঞ্জের মধ্যে বেটার একটা গেমিং সেট ইউজ করছে।
একদম গেমিং সেট ব্যবহার করছে। এটা চার্জারটা কত ওয়াট দিয়ে আছে?
এটা 18 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে।
18 না 33 ওয়াট?
18 ওয়াট।
18 ওয়াট। এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে 15,999 টাকা। এই যে প্রাইস দেওয়া আছে।
ও এটা না, এই যে কনফিউজ, 15,999 না?
জি জি জি, 15,999 টাকা।
আর নেক্সট কোনটা আছে?
নেক্সট আছে আপনার হট 50 প্রো।
হট 50 প্রো।
জি জি জি,
ওইটা বক্সটা দেখান, সমস্যা নাই, বক্সটা দেখান, কাস্টমার যদি ইনশিওর করতে পারে বক্স আছে, বক্সের মাধ্যমে কনফিগারেশনটা দেখান।
হট 50 প্রো এটা পাচ্ছেন আপনি প্রথমত মিডিয়াটেকের G100 processor plus হচ্ছে super AMOLED display, in display finger.
super AMOLED
G, in display finger, 8 GB 128 GB storage,
guys, এটা কিন্তু পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, স্লিম, এবং পাচ্ছেন 120 হার্টজ এবং 33 ওয়াটের ফাস্ট চার্জিং। হ্যাঁ, আর প্রসেসরের দিকে পাচ্ছেন হেলিও G100 processor.
33 ওয়াটের ফাস্ট চার্জিং,
Gaming ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত একটি ফোন হবে। আর এটার প্রাইসটা কত ভাইয়া?
18,999 টাকা।
মাত্র 18,000 টাকা, 18,999 টাকার মধ্যে কিন্তু ওভারঅল সব কিছুই পাচ্ছেন এটার মধ্যে। এটার পরে কোনটা আছে ভাইয়া?
এটার পরে আছে আপনার এটা 50 প্রো প্লাস।
এটার কি কনফিগারেশন ভাই যদি একটু বলতেন?
এটা হচ্ছে আপনার মিডিয়াটেকের G100 processor plus হচ্ছে NFC processor, 5 ইয়ারের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে, মানে স্মুথনেস গ্যারান্টি। তারপর হচ্ছে stereo dual speaker, ultra noise, super AMOLED display, curve display, 3D curve, splash proof, plus হচ্ছে কর্নিং গরিলা গ্লাস সাপোর্টেড, 5000 mAh এর ব্যাটারি, আলট্রা স্লিম, মানে ওয়ার্ল্ডের মধ্যে আলট্রা, হ্যাঁ, সবচেয়ে স্লিম প্রোডাক্টটা।
সবচেয়ে স্লিম বেশি। এটা প্রসেসরটা বলছিলেন কত কি?
মিডিয়াটেকের G100 processor.
G100 processor, মানে আপনাদের ম্যাক্সিমামই গেমিং প্রসেসর ব্যবহার করছে G100।
জি, G100।
G100-এর বেনিফিটটা কি যদি একটু বলতেন?
G100টা মূলত হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন G85 এর সাথে কম্পেয়ার করা যায় প্রসেসরটা, G85।
G85 না? এখন কাস্টমার যদি আপনার শোরুমে আসে কি বেনিফিট পাবে কাস্টমার?
প্রথমত সেল সার্ভিস প্লাস হচ্ছে গিফট অফার আছে।
যদি আমার চ্যানেল দেখে কেউ আসে তার জন্য কি কোনো গিফট অথবা ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার চ্যানেল থেকে কেউ যদি সাবস্ক্রাইব করে যদি আসে তাহলে সেক্ষেত্রে আপনি গিফটের অফার আছে, প্লাস হচ্ছে আমাদের যে মানে কমিশনটা ওইটা দেখা গেল যে কিছু কম রাখা যাবে।
মানে আমার চ্যানেল থেকে বা কেউ যদি আসে তার জন্য স্পেশাল কিছু অফার থাকবেই, তাই না?
স্পেশাল টি শার্টের অফার আছে আমাদের এখানে, যদি আপনার চ্যানেল দেখে কেউ আসে তাহলে টি শার্ট গিফট পাবে, প্লাস হচ্ছে হেডফোন, গ্লাস এইগুলি দিয়ে দেওয়া হবে, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে।
আবার ডিসকাউন্টও থাকছে। আপনার লোকেশনটা আবার বলে দেন।
Hot mobile and gadget, RT complex, capsule মার্কেটের অপোজিটে।
এই শোরুমটা তো দেখা হয় অফিসিয়াল, তাই না?
অফিসিয়াল, একদম ব্র্যান্ড শপ।
এই শোরুমটা কিন্তু একদমই কোম্পানি অফিসিয়াল একটি স্টোর। এখানে ইনফিনিক্সের যে অফিসিয়াল মডেলগুলো, সব মডেল কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন। এখানে কিন্তু সবই দিয়ে আছে। যে কেউ এখানে এসে যদি বলেন আমি এই চ্যানেল দেখিয়ে আসছি, তাদের জন্য স্পেশাল কিছু অফার এবং গিফট থাকবে। এবং এখান থেকে ওয়ারেন্টি সার্ভিসটা হলো 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 7 ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
7 days replacement.
ওভারঅল আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ওয়ারেন্টিটা নিতে পারবেন। গাইস, যারা ইনফিনিক্সের অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য welcome জানাবো হট মোবাইল অ্যান্ড গ্যাজেটের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.